اللهم اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا

আমরা অনেক গুণাগার বান্দা তোমার সহি দরবারে হাত উঠাইলাম আল্লাহ সব রকমের গুণা থেকে তাও ভাব আর জীবনে কোনো গুণা করবো না বলে অঙ্গীকার পেশ করলাম আল্লাহ মেহরবানি করে আমাদের তাও গুলোকে কবল করে নাও ইয়ার আল্লাহ আমাদের রুগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও অনেক রুগী দায়িত্ব আছে সেনাল্লাহ তাদেরকে সিপাই ঝামেলা আজলা দা হেমা হস্তামিরা দাও অভাব এদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ানাদের পেরেশানিকে দূর করে দাও মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও ইয়ার আব্দে আল্লাহ প্রাপ্ত তোমার ঘরের জন্যে সবাইকে আহ্বান করলাম আল্লাহ মুক্ত হস্তে আগ্রহ সমি আল্লাহ তাপ সিনেমা বিলে তোমার ঘরের জন্য রাত সকলার দান গুলোকে তুমি কবল করে দাও কামাই রোজেরোজগারেব করে দাও আল্লাহ বিশেষ করে আমার প্রবাসী যুবকরা প্রবাসীরা যারা আছেন বিদেশিরা যারা আছেন আল্লাহ তাদের দান গুরুকে তুমি কবল করে নাও তাদের কামাই রোজে রোজগারে বরকত নসিব করে দাও বানায় মিন আল্লাহ বিদেশের এর বাড়িতে তাদেরকে ভালো রেখো বিপদ আপদের হাত থেকে হেফাজত করো আল্লাহ কামাতের কুঠিন মাদানে আল্লাহ এই দানগুলোকে কবুল করে না জাতির ওসিলা বানাই দিও আল্লাহ তাফসির মাহফিল যারা শুরু করেছিলেন অনেক মুরব্বিরাই নাই ডাইনে তাকায় বামে তাকায় ওই মুরব্বিদেরকে দেখা যায় না এখানকার যত নেকামল হয়েছে সবগুলোর সব তাদের মুহের মধ্যে তুমি পৌঁছাই দিও তাদের কবরগুলো গুলো জান্নাতের বাগান বানাই দিও আল্লাহ বর্তমানে তাফসির কমিটির যারা মেহনত করতে তাদের হায়াতের মধ্যে রিজিকের মধ্যে তুমি বরকত নসিব করে দিও আল্লাহ এই তাফসির মাহফিল কামাতের জন্য না জাতির উসিলা বানাই দিও ও রব্বিল মাল্লা আল্লাহ আমাদের পাশে অনেক বড় কবরস্থান আশপাশের গ্রামের মানুষের খবর এখানে দেওয়া হয় আল্লাহ এখানে আমাদের অনেকেরই মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ভাই বার আত্মীয় স্বজন অনেকে আছে মেহরবানি করে তাদেরকে মাফ করে দাও আল্লাহ তাদের খবরগুলো জান্নাতের টুকরা বানাই দাও আমরা যারা সিরি জানিনা কার মা নাই কারবার অনবিকারি আজকের মুনা যাতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে কারণে যদি তোমার আসামি হয়ে থাকে আল্লাহ মেহরবানি করে তাদেরকে মাফ করে দিও আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানাই দিও আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছেন তাদের হায়াতে বরকত দিও আমার মুরব্বীদেরকে আবু বক্ষরের মতো বানাই দিও কলিজার যা টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও আল্লাহ পর্দা আড়ালের মাbounding কে আবেদা জাহিদা সালেহান কারদিনার হিসাবে কবুল করে নিও ইয়া রাব্বাল আলামিন আল্লাহ যারা এই নিয়তে এখানে দান করেছে সকল আর নিয়তগুলোকে তুমি পূরণ করে দাও ইয়া রাব্বাল আলামিন জানি না কোন দিন কার সঙ্গে মালাকুল মউতের দেখা হয়ে যাবে ওই মুহূর্তটা আসার পূর্বে বানাই বানাই দিও দিও আল্লাহ দুনিয়ার থেকে নিয়েও অলভ্যিকারিম ওই মুহূর্তটা আসলে আল্লাহ আমাদেরকে শুক্রবার অতবা নামাজরত অবস্থায় রোজার অবস্থায় আমাদের মৃত্যু দান করে দিও